আজকের ভিডিওয় আমি monopoly Stock নিয়ে ডিসকাস করব। Monopoly Stock আমরা কিভাবে ইনভেস্টমেন্ট করব বা একটা monopoly Stock যখন সার্চিং করব তখন কি কি প্যারামিটার দিয়ে আমাদের monopoly Stock check করতে হবে সেই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আমরা আগে জেনে নেব যে monopoly Stock বলতে কি বুঝি। মনোপলি ইন্ডাস্ট্রিটা হচ্ছে সেটাই এমন একটা কোম্পানি যে সার্ভিস বা যে প্রোডাক্ট সে পুরো মার্কেটের মধ্যে সাপ্লাই করছে সেটা সে তার পুরো কন্ট্রোলের মধ্যে রাখতে পারছে, তার যেন কোনো কম্পিটিটার না থাকে। অর্থাৎ কারণ সেই সার্ভিস বা সেই প্রোডাক্ট মার্কেটের মধ্যে কাস্টমার যখন পাবে যেন তার কাছে কোনো অপশান থাকবে না, তাকে সেই কোম্পানির কাছ থেকেই সেই সার্ভিস বা সেই প্রোডাক্টটা বাই করতে হবে। এবং কোম্পানির তার নিজের হাতেই কিন্তু প্রাইজের সেট থাকবে এবং কাস্টমার সেই কোম্পানির ওপরেই পুরোপুরি ডিপেন্ডেন্ট হবে। সেই প্রোডাক্ট এবং সেই সার্ভিসকেই আমরা বলি মনোপলি। এই সার্ভিস বা সেই প্রোডাক্ট যেসব কোম্পানি সাপ্লাই করে তাদেরকেই বলা হয় monopoly company. তো আমাদের শেয়ার মার্কেটে যেসব কোম্পানি তার মধ্যে লিস্টেড আছে সেই সব কোম্পানির নিয়েই আজকের ভিডিওয়ে আলোচনা করব। তবে এই monopoly Stock বোঝানোর জন্য আমি এখানে অনেক কোম্পানির নাম হয়তো আপনাদের সাথে উল্লেখ করব। তো সেই সব স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। আপনারা যদি এই স্টকে ইনভেস্ট করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করবেন অথবা আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে পরামর্শ করে নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। আমি শুধু জাস্ট এই মনোপলি স্টকে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন তার জন্য বিভিন্ন স্টকের নাম এখানে এক্সাম্পল হিসেবে উল্লেখ করব। আমরা প্রথমে তার জন্য যে যে প্যারামিটার দিয়ে চেক করব, প্রথম হচ্ছে বিজনেস নেচার। সেই কোম্পানি কি বিজনেস প্রোডাক্ট বা সার্ভিস আমাদের কাছে প্রোভাইড করছে সেটা আমাদের আগে ভালো করে বুঝতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে আমি রেলওয়ে স্টক আইআরসিটিসির কথা এখানে উল্লেখ করছি। আমরা জানি আইআরসিটিসি টিকিট বুকিংয়ের কাজ করে এবং সেটা একচেটিয়া আইআরসিটিসি করে, আমাদের ইন্ডিয়ার কিন্তু অন্য কোনো কোম্পানি করতে পারে না। তো সেটা একটা monopoly business.
নেক্সট যে পয়েন্টটা দেখতে হবে সেটা হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন। তো ভ্যালুয়েশন, এখন কোম্পানি কি প্রাইসে মার্কেটে ট্রেড করছে। দেখুন, অনেক সময় আমরা দেখি কোম্পানি তার মার্ক মানে মার্কেটে যে ভ্যালুয়েশনে ট্রেড করছে সেটা হয়তো স্টকটা এখন একটা সাইডওয়েজ চলছে বা কারেকশন মোডে চলছে, স্টকের প্রাইস হয়তো আগে থেকে মার্কেট তার ডিসকাউন্ট করে দিয়েছে। তো আমাদের সেমতো অবস্থায় কি করতে হবে, সে সময় আমাদের স্টকের মধ্যে কিন্তু অল্প অল্প অ্যামাউন্টে আমাদের পোর্টফোলিও অ্যাকুমুলেট করতে হবে। তো সেইখানে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিতে হবে। এবার এখান থেকে হয়তো দেখা গেল কোম্পানির এই সাইডওয়েজ পজিশনটা আরও চার বছর কি পাঁচ বছর থাকলো, সেখান থেকে তার তারপর হয়তো কোম্পানির স্টকের প্রাইসের মধ্যে আমরা একটা খুব ভালো স্পাইক দেখতে পেলাম। তো আমাদের এই সাইডওয়েজ অবস্থাতে কিন্তু স্টকটাকে অ্যাকুমুলেট করতে হবে। তো তাই জন্য আমাদের ভ্যালুয়েশনের দিকে কিন্তু ফোকাস করতে হবে। আর কোম্পানির ডেপ্ট এবং লায়াবিলিটি আমরা প্রেফার করব সবসময় জিরো ডেপ্ট কোম্পানি। আমরা ডেপ্ট এবং লায়াবিলিটির দিকে যে ফোকাস করব, অবশ্যই যেন আমরা সবসময় চেষ্টা করব যে জিরো ডেপ্ট কোম্পানি যেসবগুলো রয়েছে সেই দিকে আমাদের ফোকাস থাকবে। সেটা হচ্ছে গ্রোথ। আমরা এমন কোম্পানিকেই আমাদের ওয়াচ লিস্টে রাখব যে কোম্পানির আগামী দিনে ভালো গ্রোথ আসতে পারে, স্টকগুলোর দিকে আমাদের ওয়াচ থাকবে। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট। আমরা যখন কোনো স্টকে ইনভেস্ট করব তার আগে অবশ্যই কোম্পানির ম্যানেজমেন্টের দিকে আমাদের ফোকাস রাখতে হবে। কারণ যদি ম্যানেজমেন্টে এমন কোনো মেম্বার থাকেন যে তার আগে কোনো করাপশনের সাথে তিনি জড়িত আছেন, তাহলে সেই কোম্পানিতে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করব না। তাই ইনভেস্টমেন্ট করার আগে আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের দিকে ফোকাস করতে হবে। নেক্সট যে পয়েন্টটা, যে কোম্পানি কীরকম ডিভিডেন্ড পে করছে, সেটাও আমাদের একটা সোর্স অফ ইনকাম। তাই যদি কোম্পানি ভালো ডিভিডেন্ড দেয় সেটাও কিন্তু আমাদের ওয়াচ লিস্টে থাকবে, কোম্পানি কীরকম ডিভিডেন্ড দিচ্ছে। এছাড়াও আমরা কোম্পানির ফাইন্যান্স এর দিকে এবং কোম্পানির ফান্ডামেন্টালের দিকেও ফোকাস রাখবো, যে একটা কোম্পানি সেই লাস্ট ফাইভ ইয়ার্স কী ধরনের তার সেলস এবং নেট প্রফিটের মধ্যে ভালো গ্রোথ আসছে কিনা সেদিকে ফোকাস রেখে আমরা আমাদের ইনভেস্টমেন্ট করব। এই প্যারামিটার দিয়ে আমরা একটা monopoly স্টককে যখনই আইডেন্টিফাই করব, এই এই প্যারামিটারগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট এবং এইগুলো আমাদের চেক করতে হবে। নেক্সট আমরা বিভিন্ন ধরনের monopoly business আছে। ফার্স্ট আমি এখানে উল্লেখ করেছিলাম রেলওয়ে স্টকের মধ্যে টিকিট বুকিংয়ে আইআরসিটিসির কথা। সেকেন্ড আমরা কোল বিজনেসে আমরা কোল ইন্ডিয়ার দিকে ফোকাস করতে পারি।
থার্ড, আমরা ডিপোজিটারি বিজনেস, এটাও কিন্তু একটা monopoly business. এখানে আমরা সিডিএসএল, বিএসসি, ক্যামস স্টকগুলোর দিকে আমাদের কিন্তু ফোকাস রাখতে পারি, কারণ এই ডিপোজিটারি বিজনেস কিন্তু একটা monopoly business. কারণ এই আমাদের স্টক মার্কেটে যখন আপ ডাউন হয়েছে তখন কিন্তু আমরা দেখেছি এই ডিপোজিটারি বিজনেসের উপর কিন্তু একটা প্রেশার এসেছিল। তো সেখান থেকে কিন্তু আবার যখন মার্কেটের মধ্যে র্যালি আসছে তখন কিন্তু এদের বিজনেসের মধ্যেও ভালো গ্রোথ রয়েছে আসছে। তো এটাও কিন্তু একটা monopoly বিজনেসের মধ্যেই পড়ছে। নেক্সট হচ্ছে এয়ারলাইন্স। এয়ারলাইন্স বিজনেসের মধ্যেও কিন্তু মার্কেটের সাথে সাথেও কিন্তু ভালো ডিপ এসছে এবং এই এয়ারলাইন্স বিজনেসও কিন্তু একটা monopoly business. এখানে কিন্তু কম্পিটিটার খুবই কম দেখা যায়, আমরা দেখতে পাই। তো সেই জন্য এইটাও একটা monopoly বিজনেসের মধ্যে পড়ে। এর মধ্যে আমরা বিভিন্ন কোম্পানি দেখতে পাই, যেমন ইন্ডিগো, জেট এয়ারওয়েজ, এইসব কোম্পানি রয়েছে। নেক্সট হচ্ছে অ্যাডহেসিভ বিজনেস, মানে সেখানে আমরা পিডিলাইটের কিন্তু একচেটিয়া সেই বিজনেসটা করছে। আমরা জানি পিডিলাইটের ফেভিকুইক, ফেভিকল, ফেভিকুইক বিভিন্ন বিজনেস কিন্তু এদের, এরাই মার্কেটে এই অ্যাডহেসিভ বিজনেসটা একচেটিয়া এরাই করছে। এরপর আমরা যদি দেখি মাইনিং অ্যান্ড মেটাল, এর মধ্যে আমরা দেখেছি সব কোম্পানিগুলো ভালো মাইনিং রয়েছে এবং এরা ভালো ডিভিডেন্ড পে করে এবং এই কোম্পানিও মার্কেটে এই যে এতটা ডিক্লাইন এসছে সেখানে কিন্তু ভ্যালুয়েশনের দিক দিয়ে কিন্তু এখন অনেকটা সস্তা হয়ে গেছে। এইসব স্টকগুলো অনেক হায়ার লেভেল থেকে ফিফটি পার্সেন্ট নিচে ট্রেড করছে। নেক্সট যেটা, সেটা হচ্ছে অ্যাসেটস ম্যানেজমেন্ট কোম্পানি। ফাইন্যান্সের ওপর, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্টের ওপর এই কোম্পানিগুলো কাজ করে। এর মধ্যে আমরা যেমন এইচডিএফসি এএমসিকে জানি, নিপন জানি, এছাড়া আরও বিভিন্ন কোম্পানি রয়েছে। সেসব স্টকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হায়ার লেভেল থেকে অনেকটা কিন্তু এখন লোয়ার প্রাইসে ট্রেড করছে, অর্থাৎ ভ্যালুয়েশনের দিক থেকে এখন অনেকটা সস্তা এসব স্টকগুলোকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা ডিফেন্স সেক্টর, পেন্ট সেক্টরের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি এইসব সেক্টরের মধ্যে যেসব লিডারশিপ কোম্পানিগুলো আছে সেই সব স্টকের দিকে আমাদের ফোকাস রাখতে হবে। এছাড়াও আরও অনেক কোম্পানি রয়েছে, যেমন commodity trading company, stock exchange company, এসবগুলো রয়েছে। এইসব কোম্পানিগুলোকেও আমরা কিন্তু monopoly বিজনেসের মধ্যে দেখতে পেতে পারি। তো আমরা যখনই একটা monopoly বিজনেসকে ওয়াচ করব তার জন্য আমাদের কিন্তু বিভিন্ন প্যারামিটার দিয়ে চেক করে নিতে হবে আর দেখতে হবে মার্কেট যে এতটা কারেকশান হয়েছে সেই সব কোম্পানিগুলোর ভ্যালুয়েশনে কারেকশান এসেছে কিনা, এবং তাদের বিজনেসেও হয়তো অনেক সময় অনেক, যেমন আমি এখানে বললাম যে ডিপোজিটারি বিজনেসের ক্ষেত্রে আমরা দেখেছি, তারপরে মিউচুয়াল ফান্ডের আন্ডারে যেসব কোম্পানিগুলো রয়েছে সেখানেও আমরা দেখেছি মার্কেটের কারেকশানের সাথে সাথে তাদের কোম্পানি, সেই সব কোম্পানির বিজনেসের মধ্যেও কিছুটা ডিক্লাইন এসছে। আবার মার্কেট যখন এখান থেকে রিকভার করছে সেই কোম্পানির বিজনেসে আবার গ্রোথ আসছে। তো এই সব জিনিসগুলো কিন্তু আমাদের ফোকাসে রাখতে হবে। তো এই কোম্পানিগুলো আমরা ইনভেস্টমেন্ট কখন করব? আমরা ইনভেস্টমেন্ট যখন দেখব এই কোম্পানিগুলো ভ্যালুয়েশনের দিকে অনেকটা সস্তা হচ্ছে, সেই সব জায়গা থেকে আমাদের স্টকগুলোকে অ্যাড করতে হবে। ধীরে ধীরে আমরা কিন্তু অ্যাকুমুলেট করব। এমন অনেক কোম্পানি আমরা দেখতে পাচ্ছি যে তার হায়ার প্রাইস থেকে প্রায় ফিফটি পার্সেন্ট নিচে ট্রেড করছে। এছাড়াও আরও কিছু জিনিস চেক করতে হবে। আমরা প্রত্যেকটা যখনই একটা স্টককে আমরা সার্চিং করব, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা হচ্ছে তাদের কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্টে আমাদের দেখতে হবে যে তাদের প্রত্যেকটা কোয়ার্টারে সেলসের গ্রোথ ভালো আসছে কি না, এছাড়াও নেট প্রফিট তাদের বাড়ছে কি না, আমরা দেখে তবে সেই সব কোম্পানিকে আমাদের পোর্টফোলিওয়ে monopoly স্টকের জন্য অ্যাড করে রাখতে পারি। তো গতকালই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে পোর্টফোলিও কিভাবে তৈরি, মানে পোর্টফোলিওয়ে এক লাখ টাকা যদি একটা পোর্টফোলিও তৈরি করতে চান, তা সেখানে ফার্স্ট পার্টে monopoly Stock নিয়ে আমাদের সেই পার্টে অ্যাড করবার কথা আমি উল্লেখ করেছিলাম। তো monopoly স্টকটা যখন আপনি সার্চিং করবেন তখন কিন্তু আপনাকে এইভাবে চেক করে নিতে হবে যে একটা monopoly স্টকে কি কি আমাদের প্যারামিটার দিয়ে চেক করতে হবে এবং কিভাবে ইনভেস্টমেন্ট করবেন। একসাথে পুরো কোয়ান্টিটি নয়, ধীরে ধীরে সেখানে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওয়ে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে monopoly monopoly company সম্পর্কে আলোচনা করলাম, monopoly কোম্পানিতে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কখন ইনভেস্টমেন্ট করবেন সে বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। তো মোটামুটি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।